উপস্থিত সম্মানিত সুধী এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া থেকে আগত সাংবাদিক ভাইরা, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আইস্ক্রিন আয়োজিত আজকের সংবাদ সম্মেলনে। আমরা এখানে ভিন্ন ভিন্ন জায়গা থেকে এসে উপস্থিত হলেও আমাদের সকলের আজকে এখানে আসার কারণ কিন্তু একটি, খুবই অভিন্ন একটি কারণ, সেটি হলো Jazz multimedia প্রযোজিত নতুন চলচ্চিত্র জ্বীন3। আমরা সকলেই জানি Jazz multimedia বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে। 2011 সাল থেকে 2025 দীর্ঘ 14 বছর ধরে নানান ধারার নানান ধরনের দারুণ সব চলচ্চিত্র দিয়ে Jazz multimedia হল বিমুখ অনেক দর্শককে হলমুখী করেছে। এবার ঈদেও তার ব্যতিক্রম নয়। জ্বীন3 এবার ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে এবং সেই উপলক্ষে আজকের আমাদের সকলের একত্রিত হওয়া আজকের সংবাদ সম্মেলন। জ্বীন3 এই চলচ্চিত্রটির চিত্রনাট্য, গল্প এবং সংলাপ লিখেছেন আব্দুল আজিজ, পরিচালনা করেছেন কামারুজ্জামান রোমান এবং মূল চরিত্রে অভিনয় করেছেন নুসরাত Faria, আব্দুল নূর সজল, তানিয়া আহমেদ, নাদির চৌধুরী সহ অনেক গুণী শিল্পীরা। আজকে আমাদের মাঝে মঞ্চে আমাদের অতিথিরা এসে উপস্থিত হয়েছেন, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। আজ আমাদের মঞ্চে উপস্থিত আছেন channel I OTT platform আইস্ক্রিনের project director Rafael Mahmud, আমাদের সাথে আরো আছেন চিত্রনায়ক সজল, আমাদের সাথে আছেন চিত্রনায়িকা নুসরাত Faria, আমাদের সাথে আরো আছেন জনাব S M Harun Rashid, Executive Director Program Operation Channel I. এছাড়াও আমাদের সাথে আছেন জিনের পরিচালক কামারুজ্জামান রোমান, আমাদের সাথে আছেন জ্যাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। আমরা আমাদের আজকের আয়োজনটি শুরু করতে যাচ্ছি এবং আরো একটি আনন্দের সংবাদ হলো, প্রেক্ষাগৃহে মুক্তির 4 মাস পরে এই নতুন চলচ্চিত্রটি আমাদের চ্যানেল I এর যে ওটিটি প্ল্যাটফর্ম অর্থাৎ আইস্ক্রিন, সেখানে মুক্তি পেতে যাচ্ছে একটি প্রিমিয়াম কন্টেন্ট হিসেবে। এই আনন্দ সংবাদটি আপনাদের সাথে ভাগাভাগি করে নিলাম এবং আমাদের মাঝে এই মুহূর্তে কথা বলবেন ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনের প্রজেক্ট ডিরেক্টর রাফায়েল মাহবুব। আমি তাকে আমন্ত্রণ জানাচ্ছি মাইক্রোফোনের সামনে।